আসসালামু আলাইকুম। আজকে একটা বাড়ির ভিডিও নিয়ে আসলাম যে আমার সামনে দেখতেছেন যে ইটের সোলিং, ইটের সোলিং এর সাথে বাড়িটা একদম ইটের সোলিং এর সাথে। তো এই যে বাড়িটা, এখানে আপনার দুই ঘন্টা জমি, দুই ঘন্টা জমি, দুই ঘন্টা জমির উপরে পাঁচটা রুম, পাঁচটা রুম সহ বাড়ি। ভিতরে বাথরুম, গোসলখানা, পানি ট্যাঙ্কি সব কিছু কমপ্লিট আছে। এই যে বাড়িটা, আর এটা হচ্ছে ইটের সোলিং, ইটের সোলিং এর সাথে। এটার লোকেশনটা হইলো মাওনা চৌরাস্তার থেকে সোজা বা আসতে করইতলা গ্রামের নাম এটা, করইতলা গ্রামের গ্রাম আর কি, পৌরসভা পড়ছে, পৌরসভার সাথেই বাড়িটা। এদিক দিয়ে আবার এই যে দোতলা বাড়ি আছে সাথে, এই দোতলা বাড়ির সাথেই আপনার জমিটা। এটা হলো গেট বাড়ির ঢোকার, আর এটা হলো ইটের সোলিং। আমার যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে কল করবেন। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটারে। যত তাড়াতাড়ি মনে করেন নিতে পারবেন তত তাড়াতাড়ি মনে করেন একটা বাড়ি সহজে পাওয়া যায় না। গুছায়া বাড়ি, আপনার টাকা আছে অনেকজনের, কিন্তু টাকা থাকলে কি হইব, বাড়ি পাওয়া যায় না। বাড়ি খুঁজতে খুঁজতে বাড়ি নিয়ে আসছি আজকে একটা ভালো রাস্তার পাশে একদম বাড়িটা, এই যে একদম রাস্তার পাশে।
ধরা গেছে কুম্বালা চৌরাস্তা।
এটা হলো রুমের ভিতরটা, ভিতরে ভিতরে ঢুকছি, এই যে রুম দেখতেছেন। আর এটা একটা বাতি নাই না, কারেন্ট নাই,
না না, এখন থাকে না, কেউই থাকে না।
এটা একটা রুম, বারিন্দা, এটা বারিন্দা,
গোসলখানা আছে, সব কিছু কারেন্ট নিতে কোনো সমস্যা নেই, এই কারেন্ট বাদ করে দিব না।
এটা হলো আরেকটা রুম।
যেবার হ্যাঁ, যা সুবিধা লাগে বেড়া সেইবারে দেখবেন নাকি বা কই দেখানি করে দিব।
খা
কারেন্টের কথা কবে না, এটা কি কারেন্টের হেন তার ভুল।
হ্যাঁ, খুঁড়ি খুঁড়ি এনো সব এনো কাজ করাবে না।
বাড়িটা একদম রাস্তার পাশে। আর এই যে এখান দিয়ে মোটরের লাইন আছে, বাথরুম আছে, এটা গোসলখানা, এটা গোসলখানা। এদিক দিয়ে গেট আছে, বাইরে যাওয়ার মতো পরিবেশ আছে। আর এটা দেখেন, এখানে আপনার দুই ঘন্টা জমি আর কি। আর শতাংশ হিসাবে যারা বুঝেন তারা বলতাছি সাড়ে তিন শতাংশ জমি, সাড়ে তিন শতাংশ জমির উপরে বাড়ি।
কিচ্ছু লাগতো না,
খালি বাড়িটার কাম কামটা এই করা লাগবে।
বারান্দার কাম না, খালি এইখানে এই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, এই শোনাটে একটা সব কমপ্লিট।
খাজনা খারিজ করা আছে এটা? ও
এটার মধ্যে কোনো এক সুতা কোনো ভেজাল নাই। ভেজাল হইব কথা দেয় সাইফুল ভাই আছে, এটা লোক জাফা দেন।
হুম। না, ইয়ে সাড়ে তিন শতাংশ,
না,
না না, দুই ঘন্টা।
দুই ঘন্টা, হ্যাঁ সাড়ে তিন শতাংশ, ঠিক আছে।
দুই ঘন্টা তো সাড়ে সাড়ে তিন শতাংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে তিনশো, হ্যাঁ ঠিক আছে।
হুম।
আচ্ছা বারো কর।
তো আবার হেমুদ আছে এক ঘন্টা লাগা, হেটা নিতে পারবো, এটা আরেকজনের, হেটাতে এক ঘন্টা কিছু কথা তো না।
মানে এনি সহ নিতে পারবো।
হ্যাঁ পরবর্তী ও না, এখন তো এইটা এইটা কিনলে এইটা এই যে
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটুক জায়গা নিতে হচ্ছে আরেকজনের, এই যে এন তোর ক্ষেত্রে আর কিছু করার ভাব নাই এনি।
ওই খালি নি।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা নিতে পারবো, ওই ইন্টারভাল যায় এই সময় তো এনি পরবর্তী নিতে পারবো, সমস্যা নেই।
হুম, হুম। রুম হয়েছে পাঁচটা না?
পাঁচটা না সাইফুল ভাই?
পাঁচটা
পাঁচটা,
রুম, চারটা চারটা
একটা দুইটা তিনটা চারটা, চারটা চারটা।
চারটা রুম না?
হ্যাঁ,
হুম।
পরে বাইক নেওয়ার পরে বিচ্ছা গেছে
হুম। মানে পয়লা ধান কাওলা হয়েছে,
এটা তাহলে দিছে, মানে কেমনি দিছে এটা দলিল তো দলিল দিব, দলিল তো দিব, সব দিব।
মানে পয়লা বিক্রি হয়েছে, তারপরে তারা আবার বিক্রি করে গেছে গা।
হ্যাঁ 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 হ্যাঁ, কাগজপত্রের কোনো ব্যবসা নাই, একশো টাকা কোনো ব্যবহার নাই।
হ্যাঁ।
এই যে এই জায়গার দাগ, এই যে এই বাড়ির দাগ, আর এটা এক এক দাগ।
হ্যাঁ।
আর এন যা সুযোগ সুবিধা কারেন্ট টারেন্ট সব এবারে বেটা বুঝবো, সমস্যা নাই।
এই যে মিটার লাগাই দেবো না,
এটা বেজালা লোক না, কারণ সাইফুল ভাই হলো নিজের ভাই। হ্যাঁ, আমি তার লগে বাড়তে পারতাম না।
কার নামানো আছে।
আর নাওয়ানি আছে, খালি মিটার লাগাইলে।
মিটারে হ্যাঁ, এটা খালি কইতে পারছি না লাগাই দিব।
এটা বাড়ির পিসটা আর কি, বাড়ির পিছন যে আপনার ওটা এটা দেখাইতেছি, পিসের এরিয়াটা, পিসের বাড়ির পিসের এরিয়া, এটা
এটাও এটা তারপরে দিছি নি।
বাড়ির পিসের এরিয়াটা, এটা হইলো পাশের এরিয়াটা। এটা আপনার এই গাজীপুর থেকে আসতে মনে করেন দেড় ঘন্টা কি দুই ঘন্টা সময় লাগবে, আর মাওনা থেকে আসতে মনে করেন দশ পনেরো মিনিট লাগবে। এদিক দিয়ে আবার দূরে ফ্যাক্টরি আছে, ফ্যাক্টরির কাজ কাম চলতেছে, আবার এক সময় দেখা গেছে ভাড়া চলবে। এখন উপস্থিত ভাড়া চলতো না, কিন্তু যে যারা নিজেরা থাকতে চান তারা একবার থাকতে পারবেন, নিরিবিলি পরিবেশ। একবারে দেখাইতেছি আমি যে চতুর্দিকে আলো বাতাস আছে, কৃষি ক্ষেত খোলা আছে, মানে মাছ ধরার মতো ব্যবস্থা আছে। যারা নিরিবিলি থাকতে চান তারা লাগে একদম সুবিধা মতো জায়গাটা। দেখেন এদিক দিয়ে আপনার একবারে গাছ গড়ান আছে ভালো, এরপরে নিরিবিলি জায়গা, যে সবজি টবজি আছে, যে বাজার থেকে কোনো কিছু কিনে আনিয়ে খাইতে হইব না, এদিক দিয়ে সকল ব্যবস্থাই আছে, সব কিছু পাওয়া যায়।
মানে এই মুরব্বী, বাড়িটার দাম কত?
বিশ লাখ টাকা।
বিশ লাখের মধ্যে কিছু কম বেশ করুন যাবনি?
না, কম হলে দিতাম না।
এইটা তো অনেক মালিক তো তো এটা আপনি কম কোনা তারা এখন আপনি করে আমরা আন্তাজি কইম কিবা।
এখন এমনি আইলে তো মনে করেন কম বেশ করার সুযোগ আছে না?
আচ্ছা, হ্যাঁ তো যা করুন যা মনে করেন আমি আইলে হ্যার পরে কিছু যদি ছাড় দেউন যা দেখি চিন্তা ভাবনা করিয়া।
হুম, কাজ না কাজ করা আছে সব?
একদম সব কিছু কমপ্লিট আছে, সমস্যা নেই। যা কাগজপাতির মধ্যে কোনো ভেজাল নেই।
হুম।
আমরা কাছারি যাবেন, কাছারি আমি তালাশি দিই।